কোন এক এলাকায় নাকি কোনো পতিতার বাস ছিল। কার পতিতা চিনেন? তো এলাকার মানুষ ওর থেকে অতিষ্ঠ ছিল, কিন্তু সবসময় খারাপই প্রবল থাকে। খারাপই কি বোঝেন না মনে হয়, খারাপের পাওয়ারই। তো মহল্লার মানুষ পারতে ছিল না। তো ওইখানেই এক বুজুর্গ ছিল, যা বলছে, হুজুর আমরা অতিষ্ঠ, পায়রা উঠতেছি না, একটু দোয়া দক্ষিণা দিয়ে পারেন কিনা দেখেন না। তো হুজুর বলছে, পতিতা কি? হুজুররা তো সাদা সিধাই হয়, ঠিক না? কি সত্য তো? হুম, না মনে হয় হুজুর একটু প্যাচো আছে মনে হয়। হুজুররা কি হয়? তো হুজুর পতিতা বুঝতেছিল না, যখন বুঝাইছে বলছে আমি বুক করলেও আসবে আমার সাথে? কহ। তো হুজুর যা বলছে, তোমাকে আজকে রাত্রে আমি বুক দিলাম, যা বলবো তা করতে হবে, পারবি? তো বলছে কাপড় খুলে দিতে পারি, আর কি বাকি থাকে? হুম, তো হুজুর বুক করছে, ভালো মতো শুনেন কাজে দিবে। হুজুর বুক করছে, রাত্রে আসছে, তো হুজুর নতুন কাপড় কেনা দিছে, যা এইভাবে গোসল কর। বাহির থেকে যা যা বলার গোসলের তরতিব বলছে, এইভাবে গোসল কর, নতুন কাপড় পর, ওই কামরায় যা, যা দেখ জায়নামাজ বিছানো আছে, ওটার উপরে দাঁড়া। এখন ও তো আবদ্ধ ছিল, টাকার বিনিময়ে যা খুশি তা করবে, ঠিক না? হ্যাঁ, এখন মুসল্লায় যখন দাঁড়াইছে তো বুজুর্গ পিঠের থেকে হাত উঠায় দিছে, মালিক এই পর্যন্ত আমার কাজ ছিল, আগেরটা তোর কাজ। যখন হাত উঠায় এই কথা বলছে তো মহিলা একটা চিৎকার দিয়া বলছে, বুজুর্গ তুই আমাকে কি করলি, আমি আল্লাহর কাছে তওবা করলাম। পায়ে ধরে মসজিদ পর্যন্ত আইনা হাত উঠায় দেন না, এই যুবকগুলাকে পায়ে ধরে মসজিদে আনেন না, এদের যৌবন মাটির সাথে মিশা যেতেছে। আমি তো ওদের জন্য এই জন্যই কাঁদি, ওরা যদি জানতো ওদের যৌবনের দাম কত, ওরা যদি জানতো বিনিময়ে মিলবে কি। আমার বিশ্বাস ওই কর্তবী রহমতুল্লাহ আলাইহি যে যুবকের কাহিনী লেখছেন, ওনার কিতাবে আমার সমাজের যুবক এরকমই হইত, সারা রাত্র এবাদতে কাটায় দিত আর সারা দিন রোজায় কাটায় দিত, নিজেকে লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে গুটায় নিত, আল্লাহ ওকে দেখতো আর বলতো, লাউলা শাবাবা খুশা লাজাআলতু সামা হাদিদা ওয়াল আরদা সাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওমা আনসালতু মিনাস সামাই কাতরা ওমা আনবাতু মিনাল আরদি হাব্বা বাল আনসালতু আলাইহিমুল আযাবা সাব্বা। আল্লাহ যুবককে দেখা দেখা হাসতো আর বলতো, তুই না থাকলে আকাশ লোহার হইতো, জমিন তামার হইতো, বৃষ্টির একটা ফোঁটা না, শস্যের একটা দানা না, আমি একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম, কিন্তু যুবক তোকে দেখলে আর পারি না, তুই তো নিজেকে লজ্জাপতির মতো গুটায় নিছস। ও যুবক, আল্লাহর কাছে তুমি প্রিয় পাত্র হইতে বিদায় এই পরিবেশ তৈরি করতে রাজি? কে কে রাজি দেখি? যে পড়ব এবং মহেশপুরের পরিবেশটাকে পায়ে ধরে এরকম বানাবো। নামান বানান, ঘরে যায় বলেন। আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই, কোনো গুনার কারণে আমার মনে হয় না, আমার মনে হয় সবচেয়ে বড় গুনাহ এটাই যে আল্লাহ ডাকে মসজিদ খালি, বাজার ভরা, আল্লাহ ডাকে মসজিদ খালি, অফিস ভরা, আল্লাহ ডাকে বাজার মসজিদ খালি, হাট ভরা, আল্লাহ ডাকে মসজিদ খালি, আদালত ভরা, প্রত্যেকটা জায়গা ভরা, বাজার ভরা, হাট ভরা, রোড ভরা, ঘাট ভরা, মেল ভরা, ফ্যাক্টরি ভরা, মানুষে খচাখচ ভরা, অফিস ভরা, আদালত ভরা, ক্ষেত ভরা, খামার ভরা, বাড়ি ভরা, ঘর ভরা, সব জায়গায় মানুষ আর মানুষ। আল্লাহ ডাকে মসজিদ খালি। আজকে মনে হয় মুসলমানের দুরবস্থার কারণ শুধু এটা। আর এক জায়গায় আমাকে এটাই প্রমাণ করে, ইহুদিদের কিতাবেও লেখা আছে, তালমুতে লেখা আছে, যেদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত মুসল্লির দিকে সমান হবে, ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে, এর আগে জান দিলেও কিছু হবে না। যেমন পঁয়ষট্টি হাজার জান দিয়ে দিছে, কত কত কোথায়? গাজায়, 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 ফিলিস্তিন, ফিলিস্তিন। আপনি ফিলিস্তিন আমার চেয়ে বেশি চিনেন না। আমি পনেরো বছর আগে ফিলিস্তিন গিয়ে আসছি। ফিলিস্তিনের মাটি আমাকে চিনে, আমি আশা রাখি গলি গলি আমাকে চিনে। আমি চিনি ফিলিস্তিনের কোথায় কি রাখা আছে, ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় ঘুমায়, মুসা আলাইহিস সালাম কোথায় ঘুমায়, সত্তর জন নবীর চিহ্নিত কবর কোথায় রাখা, পঁয়তাল্লিশ হাজার সাহাবা কোথায় ঘুমাইতেছে ফিলিস্তিনের। আমি চিনি, আমার এই দুই চোখ চিনে।
আমি অহংকার করে বলতেছি না, এই জন্যই মানে সাহায্য আসে না। কোত্থেকে আসবে? আল্লাহ ডাকে তারপরও আসে না। বলবেন মসজিদ গড়বেন? হ্যাঁ, আবারও অঙ্গীকার পাক্কা? হ্যাঁ, ওলামায়ে কেরামকে সঙ্গে নিয়ে মসজিদ বলেন, ওলামায়ে কেরামের সঙ্গে থাইকা মসজিদ ভরেন। আজকে ভরবে, কালকে সূর্য অন্য কিছু নিয়ে উঠবে, আমার বিশ্বাস। আর যতদিন মসজিদ খালি থাকবে, মুসলমানের চিৎকারে কোনো কাজে দিবে না, চোখের পানিও কোনো কাজে দিবে না। দুই বছর হইতে চলছে, আগামী অক্টোবরের সাত তারিখে দুই বছর হবে ফিলিস্তিনের যুদ্ধ। কয় বছর? কয় বছর? চোখের পানি জোরে না এই পর্যন্ত? না জোরে নাই? মিথ্যা তো বলতেছি না, জোরে নাই? জোরে নাই চোখের পানি? কোথায় গেল ওই পানি? মনে উঠলো কাহিনী, সময় আমার হাতে নাই। বাগদাদে বৃষ্টি আসতেছিল না, দুর্ভিক্ষ দুর্ভিক্ষ, বৃষ্টি নাই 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 নাই। বাগদাদের সবচেয়ে বড় জামে মসজিদে ফজরের পর থেকে ওলামা, হাফেজ, মুফতি, মুহাদ্দিস, কই যুগের সমস্ত মুসলমান এসে ঢুকছে, আর এশা পর্যন্ত দোয়া করছে, কোনো দোয়া বৃষ্টি আসে নাই। মালিক ইবনে দিনার বলেন, এশারের পরে যার যার বাড়িতে চলে গেছে। আমি মসজিদে বসে ভাবতেছিলাম এটা হইল কি, এত লম্বা দোয়া, এখনো বৃষ্টি নাই। তো একজন কৃত দাস আসছে, জীর্ণ শীর্ণ ছিঁড়া পাড়া কাপড়, এমন হ্যাংলা পাতলা, মনে হয় ফু দিলে উড়া যাবে। মসজিদে দুইটা দুই রাকাত নামাজ পড়া দোয়া করতেছে, আল্লাহ মালিক বৃষ্টি বন্ধ করছো বন্দা তোমার কাছে আসার জন্য, ফজরের পর থেকে নিয়ে আসা পর্যন্ত তো তোমার কাছেই ছিল, এখনো তো বৃষ্টি দিলা না, এক্ষণ দাও এক্ষণ। মালিক ইবনে দিনার বলে, আমি দেখতেছিলাম যে মেঘ নাই, কোত্থেকে যেন মেঘ উড়ে আসলো, আর তর্জন গর্জন করে বৃষ্টি বর্ষিত হইতে শুরু করলো। আমিও আটকায় গেলাম, কৃতদাসও আটকায় গেল। বৃষ্টি বন্ধ হলো, ও বাহির হয়ে চলে যেতে লাগলো। আমি পিছে পিছে চললাম, যে দেখি এক বাড়িতে ঢুকলো, যেই বাড়িতে কৃতদাসের ব্যবসা হয়। যে খুঁজতে খুঁজতে ওরে পাইলাম এক কোনায়।